गोरे गोरे गाल पे हाथों में तरबूज, खाओगे तो बड़ा मजा आएगा। ও, আজ অনেক গরম পড়েছে, ঘরে গিয়ে একটু বাতাস খাই। কিরে পল্টু, সারাদিন ঘুরে বেড়ালে হবে? কিছু খেতে হবে তো। তুই ঘরে থাক, আমি বাজার থেকে কিছু কিনে নিয়ে আসি। এই শোন, বাজার থেকে আসার সময় মজার মজার বিস্কুট চকলেট কিনে আনবি, আমি খাবো ম্যাও ম্যাও ম্যাম ম্যাম করে, বুঝতে পারলি? সে ঠিক আছে, তুই ভালো করে ঘরে পাহারা দিবি। কাল পাশের বাড়ির গ্যাস সিলিন্ডার চুরি হয়ে গিয়েছে। ঠিক আছে, শুনে নিয়েছি। তো আসার সময় খাবার যেন ভুলে যাস না। চুপ কর, প্রচুর বকিস, পাগল আছিস? ম্যাও ম্যাও করে খাবি, ঘরে কি আছে দেখ। সর, আমার দেরি হয়ে যাচ্ছে, বাজার থেকে অনেক কেনাকাটার আছে। হ্যাঁ হ্যাঁ, যা যা, ভালো করে খাবার দাবার কিনে আনিস। কি করি, ঘরে তো কোনো ভালো খাবার দাবার নেই, দোকান থেকে কিছু খাবার নিয়ে আসি। আমার কাছে তো কোনো পয়সা নেই। আইডিয়া, এখন তো খুব চুরি হচ্ছে, আমি গ্যাস সিলিন্ডার বিক্রি করে দিব। মিচকে জিজ্ঞাসা করলে বলে দিব চোর গ্যাস সিলিন্ডার চুরি করে নিয়ে গেছে। বাঘমামা নমস্কার, ভালো আছো?
হ্যাঁ ভালো। কি ব্যাপার?
বাঘমামা, গ্যাস সিলিন্ডার কিনবে?
তুই এই গ্যাস সিলিন্ডার কোথায় থেকে নিয়ে আসছিস? চুরি করে নিয়ে আসছিস?
মামা, তুমি না বুঝে আমাকে ডাইরেক্ট চোর বানিয়ে দিলে।
এই রকম সকলেই বলে, তারপর যা হয় আমার জানা আছে। তুই এখান থেকে যা।
মামা, দাম কমিয়ে দেব, যেমন ধরুন আপনার দোকানের সব খাবার আমাকে দিয়ে দিবেন, তার বদলে সিলিন্ডার নেবেন।
তুই পাগল আছিস? আমার এত কিছুর মূল্য তোর এই গ্যাস সিলিন্ডারের দামে? তুই মানে মানে ভাগ এখান থেকে।
মামা রাগছো কেন? এই নাও, আমি গ্যাস সিলিন্ডার রেখে দিয়েছি, নিয়ে নাও।
তুই যাবি না এক থাপ্পড় লাগাবো?
মামা, থাপ্পড় না পাপ্পড় দাও।
আরে আরে, তুই তো অনেক পাজি শিয়াল একটা, যা বলছি এখান থেকে।
মামা, লাস্টবার বলছি, গ্যাস সিলিন্ডার নেবে কিনা বলে দিন।
একবার বলে দিয়েছি আমার সিলিন্ডার লাগবে না।
তাহলে মামা একটা কাজ করো, আমাকে তোমার দোকানের খাবার ধারে দাও আর খাতায় লিখে রাখো, পরে এসে তোমার টাকা দিয়ে যাব।
তোর মামার দোকান? হ্যাঁ, যে আমি ধার রাখবো? কোনো ধার ফার হবে না।
আরে বাবা, তুমি বুঝলে না, তুমিই তো সকলের মামা, তাই তো ধার দিতে বললাম।
ও ওপরওয়ালা, আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে এই পাগলের হাত থেকে।
বাঘ মামা, কেমন আছো?
আরে পিচকে, কেমন আছিস?
ভালো মামা। মামা এই দেখো, এই পাশের দোকানে এসেছিলাম একটা ফোন কিনতে। এই দেখুন তিরিশ হাজার টাকা নিয়েছে এই ফোনটা। এই দেখো, নাও নাও মামা, দেখো দেখো।
বাহ বাহ, খুব ভালো হয়েছে।
উম ভালো না ছাই, এটা ডুপ্লিকেট ফোন।
তুই কি করে বুঝলি এটা ডুপ্লিকেট ফোন? তোকে বলে দিয়েছে নাকি? এই পিচকে, তোর ফোন ভালো, ওর কথায় কান দিস না। এই নে তোর ফোন।
এই ফিচকে বানর, আমাকে ফোনটা দে, দেখছি আসল না নকল।
না দেব না, আমার আসল হোক আর নকল হোক আমি বুঝবো।
পিচকে, ওকে দিস না তোর ফোন।
একবার দে, চেক করে বলছি ফোনটা ভালো না খারাপ।
এই নে, চেক করে এখনই দে। আরে আরে কি করছো, ফোনটা তো ভেঙে যাবে।
এই বেটা পাজি শিয়াল, ফোনটা তো ভেঙে ফেললি।
এই দেখো, বলেছিলাম এই ফোনটা নকল, দেখলে?
এই শিয়াল, তুই আমার ফোন কিনে দে, তা না হলে তোর বারোটা বাজিয়ে দেব।
এই তুই এখনই ফোন কিনে দে।
আমার কাছে তো কোনো টাকা নেই, আমার ঘর থেকে আমার বন্ধুকে টাকা নিয়ে আসতে বলছি।
এই তাড়াতাড়ি বল, তিরিশ হাজার টাকা নিয়ে আসতে।
আমার কাছে তো কোনো ফোন নেই। মামা, তোমার ফোনটা আমাকে একবার দিবা, বন্ধুকে টাকা নিয়ে আসতে বলবো।
এই নে, তাড়াতাড়ি টাকা আনতে বল।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা নিয়ে বাঘ মামার দোকানে আয় তো। কি শুনতে পাচ্ছিস না? আরে দুটো ভিখারি আমার কাছ থেকে টাকা চাইছে। তিরিশ আনতে হবে না, তুই পঞ্চাশ হাজার টাকা নিয়ে আয়, ভিখারিদেরকে দিতে হবে। হ্যালো হ্যালো, কি শুনতে পাচ্ছিস না? দাঁড়া দাঁড়া, আমি বাইরে যাই। দাঁড়াও মামা, একটু বাইরে যাই, এখানে টাওয়ার নেটওয়ার্ক নেই।
কি ব্যাপার হলো, এতক্ষণ ফোন নিয়ে বাইরে কি করছে?
মামা, শিয়ালটাকে তো দেখতে পাচ্ছি না, মনে হয় পালিয়ে গেছে।
আরে পালিয়েছে মানে? আমার ফোনটাকে নিয়েও পালিয়েছে।
মামা তুমি চিন্তা করো না, আমি জানি এই পাজি শিয়াল কোথায় থাকে।
চল আজ ওর মজা বোঝাবো।
মামা, ওই যে শিয়ালের ঘর।
এই পাজি শিয়াল, কোথায় তুই? বাইরে আয়।
কি হলো, বাইরে কে এত চিৎকার করছে? মনে তো হচ্ছে বাঘ মামার গলা, গিয়ে দেখি।
এই পল্টু শিয়াল কোথায়? বাইরে আসতে বল।
কি হয়েছে, এত চিৎকার করছো কেন?
কেন চিৎকার করছি তুই জানিস না? তোর হাতটা দেখ, সব বুঝতে পারবি।
ও এই ব্যাপার, আমার মনে নেই, ভুলে গিয়েছিলাম, তাই হাতেই করে বাড়ি নিয়ে চলে আসছি।
এই ফিচকে, ওকে ধর।
ওরে মা রে, ওরে বাবা রে, ও কি জ্বালা।